আমার মায়ের পায়ের জবা হয়ে উঠ না ফুটে মন, আমার মায়ের পায়ের জবা হয়ে উঠ না ফুটে মন। ও তার গন্ধ মাখ থাক যা আছে সে নয় কখনো আবরণ, বন গন্ধ না থাক, ও তার গন্ধ না থাক যা আছে সে নয় রে ভুয়া আবরণ। মায়ের পায়ের জবা হয়ে উঠ না ফুটে মন, আমার মায়ের পায়ের জবা হয়ে উঠ না ফুটে মন। ও তার যা আছে সে, ও তার যা আছে সে নয় রে ভুয়া আবরণ, মায়ের পায়ের জবা হয়ে উঠ না ফুটে মন, আমার মায়ের পায়ের জবা হয়ে উঠ না ফুটে মন। নমস্কার বন্ধুরা, সবাইকে কেমন আছো? Good morning. আমি চা করতে এসেছি সকালবেলায়। আমি চা করছি, চা এই দেখো, চা খেতে খেতে মায়ের গান হচ্ছে। খুব ভালো লাগে সকালবেলায় মায়ের গান করতে, আমার খুব ভালো লাগে। এই চলছে আর কি ঘরের কাজ, সব কিছু দেয়া থেয়া সব চলছে। টাটা, বাই। ঘরের এবার টিফিন হবে, দেখি কি হয়। পাউরুটি নিয়ে আসতে গেছে, পাউরুটি আর ডিম দিয়ে অমলেট আর চা, ব্যাস। ডিম, পাউরুটি, অমলেট মানে টোস্ট আর চা।